বাসার এত জ্বালা ল্যাংটা বাবা বুঝলা না। আমি তো শুকনা বিক্রি করি বাজান রে, পরের বাড়ি খাই, পেটটা বড় বানাই হালাই। গজলটা শুনলি তোমাদের হৃদয় রাখাইবে উঠবো। ভন্ড বক্তার আগমন, হিমে হুজুরের ফুটকি মার হিমে।
দর্শক দর্শকগণ দর্শকগণ, আপনারা সবাই মুসলিমগণ সবাই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আপনারা যার জন্য ওয়েট করতেছেন সে আমাদের মাঝে আসতেছে। ভাইরাল বক্তা, রাশিয়ান ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপন অস্ত্র, তার নাম আক্কেল, সে একটা বেক্কেল। বেক্কেল বক্তা আগমন, বেক্কেল বক্তা আগমন। আমাদের মাঝে বেক্কেল বক্তা এসে বসছে, প্রধান প্রধান অতিথি, বড় বক্তা। আপনি বসেন বসেন। তোমরা তোমরা গাইছো না, তোমরা গাইছো না, তোমরা গাইছো না, তোমরা ঠান্ডা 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 ঠান্ডা।
এই রে, এই এই তোমরা আগে বসো, আগে বসো, আগে বসো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভন্ড বক্তার আগমন।
সামনে গোয়া অফিসে যান।
এই বসো, বসো, এই বসো, বসো। তোমাদের মাঝে আমি একটা গজল গাই প্রথম, তোমরা গজলটা শুনলি তোমাদের হৃদয় রাখাইবে উঠবো, ঠিক আছে? গজলটা তাহলে তোমাদের মাঝে কমু কমু, ঠিক আছে? আরে ঠিক বলো না কে?
ভন্ড বক্তার আগমন। বসো বসো বসো।
এই বসো, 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 বসো। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। আমার নাম জনাব তো বলছেন নাকি? এখন আমি বলে দেই, রাশিয়ান ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপন অস্ত্র।
জি জি বলেন।
আমার নাম আক্কেল, আমি কামেবি আক্কেল। ভন্ড হুজুরের আগমন, ঠিক আছে? হ্যাঁ বসো, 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 তোমরা বসো, একটু আগে বসো, আজ্ঞা আজ্ঞা আজ্ঞা। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হিমে ওই হিমে ওই হিমে ওই হিমে ওই হিমে ওই হিমে ওই আজ্ঞা আজ্ঞা আজ্ঞা। এই, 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 তোমাদের সামনে আর ওয়াজ করবো তো, তোমরা এখনই হুজুরের ওয়াজ শুনে এইটুকু তোমরা পাগল হয়ে যাইতেছো, হুজুরের কান ধরতে যাচ্ছ। যাও পিছে যাও, পিছে যাও, অভদ্রগুলি। আমার এরকম বক্তব্য দরকার নাই, একটু পিছে যাও। বাবারে রাত বারোটার সময় প্রেমিকা এখন ফুসুত করে কল মারিলেন। আমি তখন যাইয়া বাজান রে কি যে করতাম, প্রেমিকার ফোন ধরিয়া আমি তখন বললাম আমি তোমাকে খুব ভালোবাসি।
বেক্কেল বক্তার আগমন।
ওকে ওকে হয়েছে। এই মসজিদের কমা কমিটি খুব শক্ত, বোঝা গেছে কমিটি খুব শক্ত। বাজান রে আমি হুগনে খাওয়ার আশায় হুগনা খাইতে খাইতে বাজান আমার চাপা দুইটা লাগে গেছে। আমি সেই বক্তা, হুগনার হুগনের ওয়াজ করি, বীজের ওয়াজ কোনো নাই। আমার কাছে হুগনের ওয়াজ পাইবেন। আপনারা কারো হুগনের ওয়াজ শুনবেন?
হ্যাঁ শুনবাও।
শুনবেন?
হুজুর যাতে মে একটু শুকনা মাথা দেয়া যায় না কোনটা?
আমি তো শুকনা বিক্রি করি বাজান রে, পরের বাড়ি খাই, পেটটা বড় বানাই হালাইছি বাজান দেন না। আলবিন মুর্শিদ আমার গাছ লাগাইয়া খাও, গাছ লাগাইয়া খাও, গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি দেখা মিটাই দয়াল বাবা কেবলা খাবা, গাছ লাগাইয়া খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুপ থাকো, এই চুপ থাকো, এই এই হিম হিম হুজুরের ফুটকি মার, হিম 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 হিম। জয় বাংলা। এই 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 তোমরা বসো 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 বসো। বাসার এত জ্বালা লঙ্কা বাবা বুঝলা না, লালো বাসার এত জ্বালা ল্যাংটা বাবা বুঝলা না। আইয়া আইয়া হো হো বাবা, আইয়া আইয়া হো হো বাবা, তোমার চরণ ধুলি নামে সোলি গো বাবা, হো বাবা, তোমার নামে বন্ড হইল কত ভক্ত বিন্দু গো, ও ও বাবা।